আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন জড়শ্রদ্ধা ও বিচারযুক্ত শ্রদ্ধা কী, ভগবানের কাছে পৌঁছানোর সহজ পথ কী, দুই ধরনের বিশ্বাসের মধ্যে কোনটি ভালো। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক অজানা বিষয় জানতে পারবেন। সকলকে নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সুখের চাবিকাঠিতে আপনাদের স্বাগত। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার বিশ্বাস কি খুব সরল, নাকি সব কিছু যুক্তিতর্ক দিয়ে বিচার করে বিশ্বাস করেন? শ্রদ্ধা মূলত দুই প্রকারের হয়, একটি হলো জড়শ্রদ্ধা, অপরটি হলো বিচারযুক্ত শ্রদ্ধা। জড়শ্রদ্ধায় কোনো তর্ক নেই, কোনো যুক্তি নেই। ভক্ত শুধু জানে আমার প্রভু, আমার গুরু। সে জ্ঞান, বিজ্ঞান, কর্মযোগ, জ্ঞানযোগ এসবের কিছুই জানে না। সে শুধু তার ইষ্টকে জানে। এই সরল জড়শ্রদ্ধায় ভগবানকে সবচেয়ে তাড়াতাড়ি পাওয়া যায়। যদিও এর একটা সমস্যাও আছে। এই ধরনের ভক্তদের যদি কোনো নাস্তিক মানুষের সঙ্গ জোটে, তবে তারা খুব সহজেই বিভ্রান্ত হয়ে যেতে পারে। অপরদিকে বিচারযুক্ত শ্রদ্ধার ভক্তরা জ্ঞানী হন। তারা জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে, বিচার বিবেচনার মাধ্যমে ভগবানকে বিশ্বাস করেন। এদের বিশ্বাস খুব স্থায়ী হয়। যে কোনো লোক এসে এদের বিশ্বাসকে টলাতে পারে না, কারণ এরা নিজেরাই যুক্তি দিয়ে সব কিছু খণ্ডন করতে পারে। কিন্তু এই পথে ভগবানকে পেতে অনেক দেরি হয়। যাদের জড়শ্রদ্ধা আছে তাদের জন্য একটি সাবধানবাণী, যুক্তিতর্ক করে এমন মানুষের থেকে শতহাত দূরে থাকুন। যে আপনার গুরু বা ইষ্টের বিষয়ে তর্ক করতে আসে, সে আপনার ভক্তির শত্রু। তার সঙ্গ করলে আপনার বিশ্বাস ভেঙে যেতে পারে। আপনার বিশ্বাস যেমনই হোক, তাতে দৃঢ় থাকুন। বিশেষ করে গুরুর দেওয়া মন্ত্র, গুরুর দেখানো পথ আর গুরুর দেওয়া ইষ্ট, এর মধ্যে কখনো যেন অন্য কেউ হস্তক্ষেপ না করতে পারে। আচ্ছা, আপনি নিজেকে কোন শ্রেণীর ভক্ত বলে মনে করেন? আপনার বিশ্বাস কি সরল নাকি বিচারযুক্ত? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। পরের ভিডিওতে আমরা জড়শ্রদ্ধার একটি অলৌকিক কাহিনী শুনব, তাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা জানাই। ধন্যবাদ।